আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বর্তমান সময়ের সুবিখ্যাত আলেমী দ্বীন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের লিখিত যুগান্তকারী বয়ান সংকলন মিম্বরের আমানত। কিতাবটি বর্তমানে ১০ খণ্ডে লিখিত হয়ে ছাপিয়ে বাজারে এসেছে এবং ১০ খণ্ডের একসঙ্গে প্যাকেজ অবস্থায় পাওয়া যাচ্ছে। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে, যে কোনো থানায় আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বই হাতে পেয়ে বইয়ের পার্সেল খুলে দেখে শুনে সব কিছু চেক করে তারপর বই রিসিভ করার সুযোগ রয়েছে। জি, আমরা কিন্তু দারুণ দারুণ সুযোগ আপনাদেরকে দিচ্ছি। এখন সময়ের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনি চাইলে যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় মুফতি আরিফ বিন হাবিব সাহেবের এই কিতাব ১০ খণ্ড একসঙ্গে নিতে পারবেন। ডেলিভারি চার্জ খরচ হবে মাত্র ১৫০ টাকা। বই একদম আপনার গ্রামে, আপনার দুর্গড়ে, আপনার বাসায়, আপনার মাদ্রাসায় কিংবা আপনার মসজিদে আপনার ঠিকানা মতো দিয়ে আসবে। সেখান থেকে একদম পেমেন্ট, আপনার টাকা বুঝে নিয়ে আসবে। এত সুযোগ মাশাআল্লাহ বাংলাদেশে রয়েছে, অনেক অনেক সুযোগ সুবিধা। জি দর্শক, এবার আমি আপনাদেরকে একটু বলবো, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে আমাদের নিজস্ব ফেসবুক পেজে আপনারা আমাদের এই ধরনের বইগুলো নিয়ে সম্পূর্ণ রিভিউ পেয়ে যাবেন, বিস্তারিত রিভিউ পেয়ে যাবেন। তারপরও আমি সংক্ষিপ্ত আকারে আজকে প্রতি খণ্ডের একটু জাস্ট রিভিউটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে, যেন আপনারা এটার কোন খণ্ডে কি আছে বিস্তারিত ভালোভাবে বুঝে শুনে তারপর আপনারা এটা সংগ্রহ করতে পারেন। প্রথম খণ্ডের পৃষ্ঠা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, এই যে জাস্ট একটু সংক্ষিপ্তভাবে দেখবেন। প্রথম খণ্ডের মধ্যে দেখেন আদর্শ দায়ী, মোবাল্লিগ, ওয়াইজ, খতিব সম্পর্কে আলোচনা আছে, সন্তানের অধিকার সম্পর্কে আলোচনা আছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের বর্ণনা সম্পর্কে আলোচনা, সন্তানের অধিকার সম্পর্কে আলোচনা। তারপর দেখেন এগুলো পর্ব আকারে সন্তানের অধিকার সম্পর্কে দীর্ঘ আলোচনা করে শেষ করা হয়েছে। বিভিন্ন বয়ানে আমাদের মুফতি আরিফ বিন হাবিব সাহেব কিন্তু এই বিষয়গুলো নিয়ে চমৎপ্রদ আলোচনা উপস্থাপন করে থাকেন। আর এই যে কিতাবের ব্র্যান্ডিং, এই যে দেখেন পৃষ্ঠা বাইন্ডিং যদি দেখেন আপনি, একদম উন্নত কোয়ালিটি করে বাইন্ডিং করা হয়েছে, একদম উন্নত কোয়ালিটির কাগজ ইউজ করা হয়েছে, একদম দেখেন অফ হোয়াইট পেপার ইউজ করা হয়েছে। প্রথম খণ্ডের ব্যাপার গেল। এবার আমরা দ্বিতীয় খণ্ডের ব্যাপারে কথা বলি। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। চমৎকার, একদম সুন্দর গ্রাফিক্স ডিজাইন হয়েছে, মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন কাগজ ব্যবহার করা হয়েছে, বাইন্ডিংয়ের মান উন্নত করা হয়েছে। এই যে দেখেন আল্লাহর হাসি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি, এই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। লজ্জা নিয়ে আলোচনা করা হয়েছে, শিরিক নিয়ে আলোচনা করা হয়েছে। এই দ্বিতীয় খণ্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন বেদাত নিয়ে আলোচনা, গুনাহের ক্ষতিসমূহ নিয়ে আলোচনা, তারপরে অহংকার, হিংসা, এই যে এত এত গুরুত্বপূর্ণ বিষয় যে এগুলো সম্পর্কে এই যে দেখেন, একটু দেখেন কি কি বিষয় আলোচনা হচ্ছে এবং কি কি বিষয় এগুলোতে উপস্থাপন করা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার খণ্ড গেল।
বরাবরের মতো আমরা বলছি টোটাল এই যে দেখেন 10 নম্বর খণ্ড, 9 নম্বর খণ্ড, 8 নম্বর, তারপরে 7 নম্বর খণ্ড, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর এবং 1 নম্বর, এইভাবে 10টি খণ্ড কিন্তু এভাবে প্যাকেজ আকারে আপনি পেয়ে যাবেন। 10 খণ্ড রয়েছে। আমরা একটু রিভিউ করছি। এবার আমরা তৃতীয় নম্বর খণ্ডটি নিয়ে কথা বলবো। প্রত্যেকটা খণ্ডের মধ্যেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা খুব চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। আর এগুলোর মধ্যে একটি জিনিস আপনি দেখুন, এই যে রেফারেন্সগুলো, ঠিক আছে, কোরআন আর হাদিসের কোথায় কোন আয়াত, কোথায় কোন হাদিস আছে, এগুলো কিন্তু সুন্দরভাবে একদম রেফারেন্স সহ উপস্থাপন করা হয়েছে। ফলে এটি এক বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে। আপনারা অনেকে হুজুরের মোবাইল নাম্বার আমাদের কাছে চান, প্লিজ আপনারা হুজুরের মোবাইল নাম্বার আমাদের কাছে এভাবে চাইবেন না। আপনি যদি দরকার পড়ে তাহলে সরাসরি এই যে হুজুরের ঠিকানা জামিয়া শরীফিয়া আরাবিয়া লালবাগ ঢাকা এবং জামিয়া আরাবিয়া রবিউল উলুম কামরাঙ্গীরচর ঢাকা, এখানে হুজুর দরজ দেন। আপনি চাইলে সেখান থেকে হুজুরকে সরাসরি সাক্ষাৎ করে হুজুরের নাম্বার কিংবা যোগাযোগের ব্যবস্থা কিংবা দাওয়াত দেওয়ার থাকলে সেটা করতে পারবেন। তৃতীয় নাম্বার খণ্ডের মধ্যে বিষয়বস্তুগুলো একটু যদি লক্ষ্য করেন, এই যে সন্তানের শৈশবেই কোরআন শিক্ষা দেওয়া, সন্তানকে শিক্ষিত করার ব্যাপারে, ইলম শিক্ষা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা, সন্তানকে জ্ঞান বিজ্ঞান চর্চায় মনোযোগী করা, তারপরে এই যে ইলমের ব্যাপারে আলোচনা আছে, তারপরে এই যে দেখেন আলিমে রব্বানি হওয়ার উপায়, ঠিক আছে, তারপরে কলম লেখা ও পড়ার সূচনা এবং সময়ের মূল্য, এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আপনি এখানে এই খণ্ডটির মধ্যে পেয়ে যাবেন। দেখেন বিষয়বস্তুগুলো আপনি একটু জাস্ট যদি খেয়াল করে দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে উপস্থাপন করা হয়েছে। এক একটা বিষয় এমন যে এগুলো নিয়ে যদি আমরা সময় দেই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে। এগুলো এত সুন্দরভাবে সন্নিবেশিত করা, এত সুন্দরভাবে সংকলন করা, কোথায় কি আছে, হাদিসের কোথায় কি আছে, কোরআনের কোথায় কি আছে, বড় বড় বিজ্ঞ মনীষীদের লিখিত গ্রন্থগুলোর মধ্যে কোথায় কি আছে, এগুলো খুঁজে খুঁজে বের করে একটা বয়ান সাজানো আমাদের জন্য অনেক কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে। এবার আমরা চতুর্থ নাম্বার খণ্ডের মধ্যে যাচ্ছি। এই যে দেখেন চতুর্থ নাম্বার খণ্ড, এই খণ্ডের মধ্যে কি কি বিষয়বস্তু আছে একটু এগুলো দেখেন। সন্তানের প্রাপ্য অধিকার নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা পেয়ে যাবেন। তারপরে দেখেন দাম্পত্য জীবন নিয়ে চমৎকার আলোচনা, বিয়ে শাদীর যে বিধান রয়েছে যেগুলো আমরা জানি না, যেগুলোর বিষয়ে আমাদের সমাজে আলোচনাই করা হয় না, মসজিদের মিম্বরে এগুলো নিয়ে আলোচনা করলে আমাদেরকে লজ্জিত করা হয়, সে সমস্ত বিষয় এখানে রয়েছে। স্ত্রীদের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা, স্ত্রীদের অধিকারসমূহ, তারপরে দেখেন স্ত্রীদের অধিকারসমূহ দ্বিতীয় নাম্বার পর্বে, তারপরে স্বামীর অধিকারসমূহ, তারপর স্বামীর অধিকারসমূহ, দায়িত্বসমূহ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। দেখেন জি, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় এগুলো দেখা যায় মিম্বরে মিম্বরে এগুলো অনেক বেশি পরিমাণে আলোচনা করা দরকার। আমাদের অধঃপতিত এই যে সমাজ ব্যবস্থা, আমাদের সামাজিক যে অবক্ষয়, এগুলোকে দূর করার জন্য কিন্তু এই বিষয়বস্তুগুলো অনেক জরুরি, কিন্তু এগুলো আলোচনা করা হয় না, কিংবা এই বিষয়বস্তুগুলো কোথায় কে খুঁজে পাবে সেগুলোই অনেকের জানা থাকে না, ফলে এগুলো নিয়ে আলোচনা করা আমাদের জন্য সম্ভব হয় না। কিন্তু আমরা যদি এই গ্রন্থটি পড়ি তাহলে এগুলো কিন্তু আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে।
এবার আমরা যাব পঞ্চম নাম্বার খণ্ডে। পঞ্চম নাম্বার খণ্ডে কি আছে সেটা দেখবো একটু। দেখেন, এই যে প্রত্যেকটা খণ্ডের প্রত্যেকটা বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে আপনি যখন একজন খতিব হিসেবে মসজিদের মিম্বরের মধ্যে বয়ান করবেন তখন আপনি বুঝবেন, যখন একটা নির্ধারিত বিষয়বস্তু দরকার কিন্তু আপনি খুঁজেই পাচ্ছেন না বা আপনার হাতে সময় নেই, আপনি কিভাবে এটা খুঁজে তালাশ করে একদম গোড়া থেকে তালাশ করে তারপর বের করবেন সেটা আপনার জন্য সহজ হচ্ছে না। কিন্তু আপনি এখান থেকে যদি সহজে এটা তালাশ করে নিতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, সময় বেঁচে যাবে, আর বিষয়বস্তুগুলো গভীরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন এবং প্রত্যেকটা বিষয় সহি দালিলিকভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। এই যে দেখেন, এখানে ইসলামের ভিত্তি পাঁচটি এই নিয়ে আলোচনা করা হয়েছে, নবীজির মোজেজা নিয়ে আলোচনা করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে উপস্থাপন করা হয়েছে, নবীজি সাল্লাহ আলি সাল্লামকে মহব্বত করা ইমানের দাবি, উম্মতের জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়া, সাহাবিগণ নবীজি সাল্লাহ সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন এই বিষয়ের আলোচনা, হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোই কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। ইমান ছাড়া আমল কবুল হবে না, পরিশুদ্ধ নিয়ত, আল্লাহকে খুশি করার জন্য আমল, এই বিষয়বস্তুগুলি নিয়ে কিন্তু এই পঞ্চম নম্বর খণ্ডের ভিতরে আলোচনা করা হয়েছে। বরাবরের মতো পৃষ্ঠাগুলো যদি একদম দেখেন, প্রত্যেকটা খণ্ডে ঝকঝক পৃষ্ঠা, একদম উন্নত কোয়ালিটির অফ হোয়াইটের কাগজ ব্যবহার করা হয়েছে, পাশাপাশি বাইন্ডিংটা খুবই মজবুত করা হয়েছে। এবার আমরা যাচ্ছি 6 নম্বর খণ্ডের মধ্যে। 6 নম্বর খণ্ডের মধ্যেও চমৎকার চমৎকার গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। কি বিষয় আলোচনা করা হয়েছে একটু জাস্ট দেখুন। এই যে আজানের বিষয়ে আলোচনা রয়েছে, তারপরে সালাতের পূর্বে অজু, অজুর পূর্বে মেসোয়াক, সালাত, নামাজ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, নামাজের ফজিলত নিয়ে আলোচনা করা হয়েছে, সালাতের নির্ধারিত 15টি উপকারিতা, জুমার নামাজের আলোচনা, ফজরের নামাজের ফজিলত, ঠিক আছে, ফজরের সুন্নত নামাজ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো কিন্তু এখানে স্থান পেয়েছে, 6 নম্বর খণ্ডের ভিতরে স্থান পেয়েছে। দেখেন দেখেন। এবার আমরা যাব 7 নম্বর খণ্ডের মধ্যে, দেখি 7 নম্বর খণ্ডে কি আছে। আমাদের দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্থান পেয়েছে 7 নম্বর খণ্ডে। দেখেন পাক নাপাকের ব্যাপারে আলোচনা, যেখানে পাক নাপাক যদি নাই জানা হয় তাহলে তো কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। জি, তারপরে দেখেন জুমার সলাতের সম্পর্কে আলোচনা, নামাজ সংক্রান্ত বিভিন্ন জরুরি জরুরি মাসআলা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, নারীদের সলাত নিয়ে আলোচনা করা হয়েছে, পুরুষদের সলাত নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে কিন্তু অতীব গুরুত্বপূর্ণ বিষয়গুলোই কিন্তু 7 নম্বর খণ্ডের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবার যাব 8 নম্বর খণ্ডে। এই যে দেখেন, 8 নম্বর খণ্ডের মধ্যে আমরা দেখতে পাবো সফরের নামাজ নিয়ে দীর্ঘায়িত আলোচনা করা হয়েছে, সেজদায় সাহু নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরে তেলাওয়াতে সেজদার মাসআলা নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরে কাজা নামাজের মাসআলা, মাসবুকের মাসাইল, এগুলো গুরুত্বপূর্ণ নামাজের বিষয়গুলো অষ্টম নম্বর খণ্ডে স্থান পেয়েছে। নফল নামাজের মাসআলা, বিতির নামাজের মাসআলা, হ্যাঁ, বিভিন্ন বিতর্কিত বিষয়গুলোকে এখানে সুন্দর সুষ্ঠু সমাধান কোরআন ও হাদিসের আলোকে উপস্থাপন করা হয়েছে।
তারপর ঈদের নামাজের জরুরি গুরুত্বপূর্ণ মাসালা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। মসজিদ সংক্রান্ত জানাজার মাসালা, মসজিদ সংক্রান্ত মাসালা আপনি এই খণ্ডটিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে গেল কত খণ্ড? ৮ নম্বর খণ্ড। টোটাল 10টি খণ্ড আছে, আমরা কিন্তু বারবার বলছি। এবার আমরা ৯ নম্বর খণ্ডটি একটু খুলে দেখব এটাতে কি আছে, তারপর ১০ নম্বর দেখব। একটু জাস্ট সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটি আসলে একটু দীর্ঘায়িত হচ্ছে, হয়তো 10-12 মিনিটের ভিডিও হতে চলেছে, কিন্তু এখানে আমি কিন্তু এই 10টি খণ্ড এত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যেন আপনি সহজে বুঝতে পারেন যে এখানে কোন কিতাবে কি আছে এবং এটা আপনার জন্য সংগ্রহ করা জরুরি কিনা। তবে সংগ্রহ করতে চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। নাম্বার আমরা দিয়ে রেখেছি 01871839333, 01871839333। এই যে নাম্বারটি একটু দেখে নেবেন, 01871839333। জি, তো দেখুন আমরা একটু 10 নম্বর খণ্ড দেখাই। জাকাত হচ্ছে ইসলামের তৃতীয় নম্বর স্তম্ভ। তো জাকাত সম্পর্কে জরুরি জরুরি গুরুত্বপূর্ণ মাসালা, এত গুরুত্বপূর্ণ এই মাসালাগুলো আপনি খুঁজে খুঁজে দেখতে গেলে আপনার অনেক সময় ব্যয় হবে। আর এই যে জাকাত সদকার আলোচনা থাকবে, দান সদকার আলোচনা থাকবে, হ্যাঁ, দান সদকার ফজিলত থাকবে। গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই আমাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত এই মাসালাগুলো। দান সদকা সম্পর্কে আলোচনা, ইসলামের চতুর্থ নম্বর স্তম্ভ আমাদের সাওম, রোজা সম্পর্কে বিস্তারিত বিবরণ, মাসআলা মাসাইল সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। মানে একটি কিতাবের মধ্যে আপনি এত এত বিষয় পাবেন যেটা আপনি দেখা যায় অনেক কিতাব খুঁজে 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 বের করতে হতো, কিন্তু আপনি মাশাআল্লাহ এখানে সব কিছু একসঙ্গে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের 10 নম্বর খণ্ড, সর্বশেষ খণ্ড। জি, এই 10 নম্বর খণ্ডটা এবার একটু রিভিউ করে দিচ্ছি, তারপর আপনারা এটা যদি সংগ্রহ করতে ইচ্ছে করেন তাহলে সংগ্রহ করে নেবেন। জি, এই যে এখানে কি লেখা আছে একটু দেখে নিন। জি, প্রত্যেকটা বিষয় সম্পর্কে এখানে সংক্ষিপ্ত আলোচনা হয়ে 10 নম্বর খণ্ডে এটা একদম সমাপ্ত হয়েছে বইটি। এই যে ঈদের দিনটা এমনভাবে শুরু হওয়া চাই, কিভাবে শুরু হলে ভালো হবে, সুন্নত তরিকা হবে, রমজানের পরবর্তী 8টি কাজ, তারপরে যেভাবে আমল নষ্ট হয়, পবিত্র হজ ও সংক্ষিপ্ত খুতবা, তারপরে কোরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত মাসআলাগুলোকে এখানে উপস্থাপন করা হয়েছে, হজ সংক্রান্ত আলোচনাগুলোকে আনা হয়েছে। ফলে আমাদের জীবনের একদম মানে আরবি মাস হিসেব করে যদি বলি তাহলে মহরম থেকে নিয়ে একদম সর্বশেষ মাস পর্যন্ত আমাদের সর্ব বিষয়গুলোকে এখানে সুন্দরভাবে সন্নিবেশিত করা হয়েছে এবং আমাদের জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে বইটিকে সাজিয়ে তুলেছেন। টোটাল কত খণ্ড গেল? 10 খণ্ডে আমরা রিভিউ করে দিয়েছি। এই যে দেখেন কিতাবগুলো কত সুন্দর এবং কত আকর্ষণীয়ভাবে, কত চমৎকার সুন্দর গ্রাফিক্স ডিজাইনে এই বইটির প্রচ্ছদ করা হয়েছে। টোটাল 10 খণ্ডের এই বইটি নিতে চাইলে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বার 01871839333 এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশের যেই প্রান্তে থাকেন আপনি, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, হ্যাঁ, সিলেট, রংপুর, দিনাজপুর, মানে যেই অঞ্চলে থাকেন না কেন আমরা সেই অঞ্চলে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। দর্শক, আজকের মতো বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন ছিলেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।